রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী ভোটের মনোনয়নপত্র জমা দিলেন। তৃণমূল কংগ্রেসের সমর্থকদের সাথে নিয়ে কৃষ্ণনগর কালেক্টরেটে আজ প্রার্থী নমিনেশন ফাইল করলেন। তার জয় নিশ্চিত, এমনটাই বলছেন তৃণমূল প্রার্থী।
একশো শতাংশ আশাবাদী, রানাঘাটের সাপ মুক্তি হতে চলেছে।
এত মতুয়া কর্মী সমর্থক এবং এত মানুষের ঢল, কি মনে হচ্ছে ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে?
বেশিরভাগ মতুয়া, সমস্ত সনাতনী, সমস্ত ধর্মের মানুষ আমার সঙ্গে আছে।
মুকুটমণি অধিকারীর সমর্থনে নমিনেশন জমা দেওয়ার কাজ চলছে।
লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে আমরা আমাদের প্রার্থীকে নির্বাচিত করব। এই আহ্বান গ্রাম বাংলায় রানাঘাট লোকসভার প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দলের
সঙ্গে আছি আমি প্রভাত।